নমস্কার, airport gate number two bus stop Jessore থেকে আটশো পঞ্চাশ মিটার ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটা আছে এবং মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দশ থেকে বারো মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যে অটোটা দেখছেন এটা airport gate number two bus stop থেকে বিরাটি দিকে যাচ্ছে, বিরাটি থেকে একটা অটোতে পৌঁছে যেতে পারেন। খুব ভালো লোকেশন, ভালো পরিবেশের মধ্যে ফ্ল্যাটটা আছে। তিন চার মিনিট হাঁটা পথের মধ্যে লোকাল মার্কেট পেয়ে যাবেন, সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার, ফার্মেসি সব পেয়ে যাবেন। আর ডেলি নিডস সব ফ্ল্যাটের পাশেই আছে। খুব ভালো লোকেশনে এবং সামনের রাস্তাটা সতেরো ফুট চড়া রাস্তা, তার উপর ফ্ল্যাটটা আছে এবং ফ্রন্ট সাইডে আছে। ফ্ল্যাটটা আছে পাঁচতলায়, মানে top floor, G plus four building, এটা স্যাংশন, সিসি হয়ে গেছে বিল্ডিংয়ে এবং যে কোনো BANK থেকে লোন হবে, পেপার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এবং front side three side open flat, এটা three side life time open থাকবে। আর ছাদটা যে আছে মেন, এটা টোটাল এগারো ইঞ্চির থিকনেসের ছাদ আমরা প্রোভাইড করছি। মেন ছাদটা ছয় ইঞ্চি, তার উপর রুফ ট্রিটমেন্ট করা আছে চার ইঞ্চি কোয়ার্টার স্টোন চিপ দিয়ে, তারপর এক ইঞ্চি টাইলস বসানো আছে। টোটাল এগারো ইঞ্চি থিকনেসের পুরো ছাদ করা আছে এটা। এবং যে ফ্ল্যাটটা দুটো বেডরুম, ডাইনিং পুরো একদম লাইফ টাইম ওপেন থাকবে, কোনো দিক গার্ড হবে না। মেন এন্ট্রান্স, রানিং লিফট আছে, সিএসসির কানেকশান, জলের ব্যবস্থা, মিউনিসিপ্যালিটির ওয়াটার এবং বোরিং দুটোই আছে এখানে। স্ট্যান্ডার্ড বিল্ডিং, হ্যান্ডওভার হয়ে গেছে এটা, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট এবং সম্পূর্ণ ব্রোকারেজ ফ্রি। যে অ্যাডভার্টাইজমেন্টটা দেখছেন ডেভেলপার সাইড থেকে, এখানে কোনো ব্রোকারেজের কোনো ব্যাপার কিছু নেই। আর মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স আগে বললাম, কারণ মেট্রোটা এখন এখান যে ফ্ল্যাট, ফ্ল্যাট থেকে দশ বারো মিনিট সময় লাগে, রিক্সা আছে এখান থেকে। খুব ভালো লোকেশনের ফ্ল্যাটটা এবং এটা যে মেট্রো স্ট্যান্ডটা হচ্ছে, মেট্রোর আগামী তিন মাসের মধ্যে মেট্রো রানিং হয়ে যাবে। এটা সমস্ত নিউজ চ্যানেলে কভার করেছে, না দেখে থাকলে আমার ফোন নাম্বার যে আছে একটাই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আমি দেখিয়ে দেবো। এগারোশো কুড়ি square feet, super build up, two B H K flat, বড় kitchen cum dining, open kitchen cum dining, marble floor করা আছে, পুট্টি করা আছে, ফিনোলেক্সের সমস্ত তার ইউজ করা হয়েছে। এর জানলাটা, এটা পূর্ব দিকে জানলাটা, পূর্ব দিকে এন্ট্রান্সটা আছে, যে রাস্তাটা আছে এই এন্ট্রান্সটা পড়ছে এখানে। দুটো বেডরুমে এবং ডাইনিং কোনটাই গার্ড হবে না। এটা থ্রি বিএইচকে মাপে টু বিএইচকে, সেই কারণে রুমও বড়, ডাইনিংও বড়। First bedroom north east facing bedroom, দুটো উইন্ডোর সাথে ব্যালকনি, সাফিসিয়েন্ট লাইট এবং এয়ারও আছে। ভালো পরিবেশের মধ্যে সমস্ত প্রাইভেট বাড়ি এবং লোকেশন খুব ভালো। যশোর থেকে একদম হাঁটা পথে অটো আছে, রিক্সা আছে, এগুলো সবই আছে, তাও হেঁটে আসতে পারবেন, হাঁটা পথে এটা আসা যায়। Airport gate number one bus stop থেকেও ওয়াকিং ডিস্টেন্স, যেটা one gate number one bus stop, তার পাশেই তো মেট্রো স্ট্যান্ড হয়েছে, ওটা তো দশ বারো মিনিট সময় লাগে, আগেই বললাম। Front side road side balcony, ব্যালকনিতে কলের পয়েন্ট, ইলেকট্রিক্যাল পয়েন্ট এবং ফুল টাইলস করা আছে, স্টিলের রেলিং করা আছে।
যারা মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে ফ্ল্যাট খুঁজছেন তারা as well as possible decision নিন। মেট্রো রানিং হয়ে গেলে কিন্তু এই সমস্ত যে ওয়াকিং ডিস্টেন্সে ফ্ল্যাট যেখানে সেখানে ফ্ল্যাটের দাম প্রচুর বাড়বে। একটা টয়লেট, সাথে লফট আছে, একটা সেকেন্ড বেডরুম, এটা হচ্ছে নর্থ ওয়েস্ট ফেসিং বেডরুম। সেটা এই বেডরুমটার মধ্যে কাভার্ড করার একটা জায়গা আছে, দেখুন এটা কাভার্ড করার সুন্দর জায়গা আছে। পিলার পড়েছে, পিলারটাকে আপনারা কাভার্ড করতে পারবেন। এটা হলো পশ্চিম দিকের উইন্ডোটা। দেখুন এটা ফ্ল্যাট যে দেখছেন ওটা কিন্তু বাড়ি না, এটা ফ্ল্যাট। অলরেডি এটা ফ্ল্যাট আছে এখানে, চারতলার ফ্ল্যাট এটা। আর যেটা উত্তর দিকে নর্থ সাইডে, এটা নর্থ সাইড রাস্তাটা আছে। দামটা দেখলেন, দামটা আমি শো করলাম তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট ফ্ল্যাটটার দাম। যারা নিতে ইন্টারেস্টেড তারা অ্যাজ ওয়েল এজ পসিবল যোগাযোগ করুন। একটা মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে খুব সুন্দর এবং ভালো পরিবেশের মধ্যে একটা বড় টু বিএইচকে ফ্ল্যাট যারা খুঁজছেন তারা নিতে পারেন। এবং এবং পেপার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যে কোনো BANK থেকে লোন হবে। এখানটা বেসিন বসবে এবং কমন বাথরুমটা দেখিয়েছি, এটা বড় কমন বাথরুম আছে, কমন বাথরুমে আপনারা গিজার পয়েন্টও পেয়ে যাবেন। তো এই হলো পুরো ফ্ল্যাটটা। কোনো কোয়ারি থাকলে আমার ফোন নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। এই ফ্লোর প্ল্যানটা দেওয়া রইলো, ফ্লোর প্ল্যানটা দেখে নিন। লাস্টে আমি ফ্লোর প্ল্যানটা দিয়ে দিয়েছি। ধন্যবাদ।